আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম সুতি প্রিন্ট কালেকশন নিয়ে, যা আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। এগুলো গুলো সচরাচর যে কোনো খুচরা বাজারে বিক্রি হয় একশো ষাট থেকে একশো আশি টাকা গজ। এগুলো ডিজিটাল কটন কাপড়, সাড়ে তিন হাত বহর, পুরোটা অল ওভার প্রিন্ট করা থাকবে। আজকের দাম থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। তো যারা একশো বিশ টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন, যারা বগুড়া থেকে দেখতেছেন। এছাড়া যারা বগুড়া জেলার বাইরে থেকে দেখেন তারা একদম ক্যাশ অন ডেলিভারিতে কাপড় পেয়ে যাবেন। শুধু অর্ডার নাও বাটনে ক্লিক করবেন আর অর্ডার করে নেবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে। আর একটা কথা, ঠিক আছে, যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন। অনেক আপুরা আছে দেখা যায় অর্ডার করে পরে ফোন ধরে না, ডেলিভারি ম্যানের ফোন ধরে না। হ্যাঁ, আমরা ফোন দিলে আমাদেরকে ব্লক করে দেয়। তো এইসব আপুরা দয়া করে আমাদেরকে ডিস্টার্ব করবেন না, যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, ঠিক আছে। আর কাপড়ে যদি কোনো ছেঁড়া ফাটা থাকে সেক্ষেত্রে ফেরত। আপনি কাইটে আড়াই গজ কাইটে হয়তো বলতেছেন ভাই এটা নিব না, তাহলে কোনো হবে না, ঠিক আছে। একমাত্র ডিস্টার্ব থাকলে আপনি চেঞ্জ পাবেন, এছাড়া কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা গজ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।